হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাছগুলো দেখে আপনারা অবশ্যই অবাক হচ্ছেন যে এত বড় বড় মাছ আসলে আমি কোথায় পেলাম। আমি অফিস থেকে বাসায় ফেরার পথে রাস্তায় হঠাৎ করে দেখি এই কুপি, যেগুলো আমরা বলি কুপি জ্বালিয়ে অনেক লোকজন এখানে মাছ কিনতেছে। আমি একটু অবাক হয়ে গেলাম যে ঢাকা শহরের মধ্যে এত বড় বড় মাছ, তাও আবার রাস্তার মাঝখানে, এখানে কোনো বাজার নাই আশেপাশে। আর হঠাৎ করে দেখতেছি অনেক লোকজনের ভিড়, কুপি জ্বালানোর স্টাইলটাও একটু নতুন ভিন্নতা আছে। সো আমি একটু ভিডিও না করে পারলাম না, যেহেতু আমি ফুড ব্লগ করি। সো এক একটা বোয়াল মাছের ওজন আপনারা বিশ্বাস করতে পারবেন না, প্রায় 8 থেকে 10 কেজি। আর প্রতি কেজি বোয়াল মাছ বিক্রি করতেছে 1000 টাকা। এটা হচ্ছে শেরে বাংলা যে কলেজ আছে সেই কলেজের সেখানেই। আর এটা আমরা আগারগাঁ বলি, আর আগারগাঁর এখানেই হচ্ছে মাছগুলো বিক্রি করা হচ্ছে। তো এখন বাজে রাত 11টা।
হঠাৎ করে বড় মাছের বাজার দেখলাম একটু পরে আর
আমি জানি না এই মাছগুলা কোথা থেকে এনেছে। আর আমি জিজ্ঞাসা করছিলাম যে কোথা থেকে এনেছে, তারা বলছে ভৈরব থেকে আসে, অনেক বিভিন্ন জায়গা থেকে আসছে এই মাছগুলো। আসলে কি এই মাছগুলো এত রাতে কেন বিক্রি করতেছে, এটা আমি হতভম্ব। যাই হোক, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে এই মাছগুলা কি কিনে খাওয়া ঠিক হবে কিনা।
মাছ হইল সেরা মাছ বাগাই।